আপনি ধ্বংস করেছেন ফেরাহ কে আপনি ধ্বংস করেছেন সদকে আপনি ধ্বংস করেছেন আপনি এই বেইমান ওকে ধ্বংস করে দেন মা ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربيانا صغيرا ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما مولاي كريم ابتماف ذنب রাত অনেক গভীর মাংলা আপনি মাফ করে দেন আল্লাহ গভীর কয়েকজন নফরমান হলাম আমরা আপনার দুয়ারে হাত উঠালাম আপনি মাফ করে দেন আজাব দিলে আপনার লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই মাফ করে দিলে আপনার ভান্ডারে কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আই মাওলা মাফ করে দেন আপনি মাফ করে দেন اگامی زندگی آپ کے شندر کرے دن ایمان عمل ردیب دان کریں عزت عافیت دان کریں تقوی تخار دان کریں خمت استقامت دان کریں اخلاص دان کریں سجدہ والا کفال بنی ہے دن قادل والا چوک بنی ہے دن ذکر والا سبان بنی ہے دن محبت والا دل بنی ہے دن پرتیٹا جبوک کے نمازی بنی ہے دن چوری تربان بنی ہے আল্লাহ যুবকের গুণ সুন্দর করে দেন চেহারা সুন্দর চেহারা আখলাক সুন্দর করেন মোবাইলের আসক্তি থেকে হেফাজত করেন নারীর আসক্তি থেকে হেফাজত করেন মদ জুয়ার আসক্তি থেকে হেফাজত করেন জেনা ব্যবিচারের আড্ডা থেকে হেফাজত করেন আগামী দিনের ইমাম মাহাদিন জন্য কবুল করে নেন দাজালের বিরুদ্ধে লড়বার হিম্মত দিন আমিন ইহুদি বেঈমানদের বিরুদ্ধে লড়বার মতো শক্তি দান করেন

গুলোকে আপনার নূরে রহমত দ্বারা ভরপুর কবরে আর জান্নাতে সংযোগ করে দেন আল্লাহ আগামী দিনও এই মাহফিল খানা চালু তৌফিক দান করে আজকের মাহফিলের সমস্ত আয়োজনে বরকত দান একটি টাকার সহযোগিতা এক বিন্দু ভালোবাসাও যে দিয়েছে তাকেও আপনি উত্তম আল্লাহ যারা প্রবাসী সহি সালামতে বিরাহ রাইখেন

কিন্তু আপনার এই চোখে দেখে যেতে চাই দেখে মুখের হাসি দেখতে চাই তাই মামলা আমার দেশে রেডি আছে শহিদের পবিত্র আপনি চাইলে নিয়ে নেন নিয়ে নেন তবুও মজলুককে মচায়া যায় তখন ফিস কতটা কাঁদবে কাঁদবে অসহায় এবং কাঁদবে নমরুদ আপনি ধ্বংস করেছেন ফারাও কি আপনি ধ্বংস করেছেন সাদদ কারুন কি আপনি ধ্বংস করেছেন আপনি এই বেঈমান ধ্বংস ধ্বংস ইসরাইল করে দেয় اللهم اهلك إسرائيل. اللهم اهلك إسرائيل. اللهم دمر ديار المشركين. اللهم خرب بلاد المشركين. اللهم زلزل أقدام المشركين. اللهم انصر المسلمين في فلسطين. اللهم انصر المجاهدين في فلسطين. اللهم انصر المسلمين في غزة. الله. يا رب محمد انصر أمة محمد يا رب محمد انصر أمة محمد رب الحمد كما رب يعني سبحان ربك سبحان السلام على المرسل الحمد